ভাই নোংরামি চরম সীমায় যাওয়া হচ্ছে এই সিরিজটা, গালাগালি ভালগারিটি ভরে ভরে রয়েছে। এটা কি সত্যি Kaalipotka নাকি চকলেট বোম? ফাইনালি আমি দেখলাম Abhiroop ghosh পরিচালিত Kaalipotka সিরিজটা। কেমন লাগলো এই সিরিজটা? এই সিরিজের গল্পের ব্যাপারে যদি ছোট্ট করে এখানে বলি, দেখো এই সিরিজটায় যেভাবে দেখানো হচ্ছে যে খুবই নিম্ন স্তর থেকে চারটে মহিলা, তাদের জার্নি দেখানো হচ্ছে। তারা লাইফে খুশি নয়, তাদের হাতে পয়সা নেই, তারা খুব নিম্ন স্তর থেকে আসছে। একজন ছেলের কলেজের মাইনে দিতে পারছে না, মানে swastika Mukherjee ক্যারেক্টারটা। আবার আর একজন মেড সার্ভেন্ট, সে তার মেয়েকে ঠিক মতন আর কি লাইফস্টাইল দিতে পারছে না, ভালো মতন একটা স্কুলে ভর্তি করতে পারছে না, পড়াতে পারছে না, মানে তো বিভিন্ন সমস্যা। একজন প্রস্টিটিউট আর একজন হচ্ছে তোমার ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটার। তো এরকম চারটে মহিলার আর কি জার্নি দেখানো হচ্ছে এবং এরা কোনো কারণে একজনের খুন করে দিচ্ছে, মানে মানে খুব অ্যাক্সিডেন্টাল একটা খুন হচ্ছে একটা লোকের, এদেরই পরিবারের একজনের খুন হচ্ছে, সেটা আমি বলবো না কে। এবার সেই খুন হওয়ার পর থেকে এই চারটে মহিলা এই যে খুন করে পাচার করে দেওয়া, সেগুলোকে সাপ্লাই করা, এই জিনিসের মধ্যে জড়িয়ে যাচ্ছে। এবং এর সাথে অনির্বাণ চক্রবর্তী সেই ক্যারেক্টারটা কতটা জড়িয়ে রয়েছে, সেটা এখানে কি ইম্পর্টেন্স রয়েছে এবং গল্পটা কোন দিকে মোড় নেয়। এবং এটা কাইন্ড অফ একটু মার্ডার মিস্ট্রি, এবং যেরকম আর কি ট্যারেন্টিনো সিনেমা বানায় ওরকম একটা মানে ওই র সিনেমা ওরকম টাইপের আর কি ট্রিটমেন্ট রয়েছে, ঠিক আছে, ওই র একটা ব্রুটালিটি, ওই ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। তো যাদের অ্যাকচুয়ালি ওই ধরনের মানে মার্ডার মিস্ট্রি বা এরকম আর কি ওই আর কি যেরকম আর কি রহস্য রোমাঞ্চের মতন ফ্লেভার, এরকম ট্রিটমেন্টের সিরিজ যাদের পছন্দ হয়, তাদের এই সিরিজটা সত্যি কথা বলছি ট্রিট, তাদের এটা একটা ট্রিট, ঠিক আছে। আর এই সিরিজের ভালো দিক খারাপ দিক, সবার প্রথম যদি ভালো দিকের কথা বলি, এই সিরিজের গল্প ন্যারেটিভ সেটা যে লেভেলের মজা দেবে আপনাদের, মানে মানে ফার্স্ট এপিসোড মোটামুটি, বাট পরের এপিসোড মানে সেকেন্ড এপিসোড থার্ড এপিসোড থেকে যবে থেকে ওই মার্ডারটা হচ্ছে এবং তারা সব লোপাট করা, প্রমাণ লোটা লোপাট করার চেষ্টা করছে, পুলিশের আড়ালে যাচ্ছে, মানে ওই যে একটা মানে পুলিশ এবং সাথে আবার ওই চারটে মহিলা, এদের মধ্যে যে যেমন চেজ এবং একটা পলিটিশিয়ান, সেই পুরো এবং একটা মানে মানে আর কি অ্যান্টি সোশ্যাল একটা লোক, তাদের মধ্যে যেই কানেকশানটা যেভাবে এখানে দেখিয়েছে Abhiroop ghosh, দারুণ। রাইটিং খুবই ভালো, অরিত্যদা রাইটিং আর কি রাইটার এই সিনেমার, এই সিরিজের অরিত্যদা রাইটার মানে অরিত্যস জ্ঞান, তো খুবই ভালো, মানে খুবই ভালো লিখেছে, ইন্টারেস্টিং, প্রত্যেকটা মোমেন্টে মনে হচ্ছে এবং মানে কি হবে কি হবে, মানে একটা টেনশন কিন্তু কাজ করছে। এবং প্রত্যেকটা এপিসোড যেভাবে শেষ করেছে একটা হুক দিয়ে কিন্তু শেষ করেছে, তো দেখতে কিন্তু খুবই এনগেজিং লাগছে। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে ভাই সবার পারফরমেন্স। এখানে আমি যার কথা বলবো সবার বেশি, সে সবচেয়ে ভালো পারফরমেন্স করছে, সে স্বস্তিকা মুখার্জিকেও ছাপিয়ে গেছে, সেটা হচ্ছে শ্রুতি দাস। শ্রুতি দাসের পারফরমেন্স দারুণ, ঠিক আছে, খুবই ভালো। লাস্টে ক্লাইম্যাক্সের ওই সিনটা ভাই দারুণ দারুণ। এবং অনেক সিন আছে, ইমোশনাল সিন রয়েছে তার কিছু সিনে, মানে পার্টিকুলার কিছু আর কি সিকোয়েন্সে তার ইমোশনাল সিন রয়েছে, সেই জায়গাগুলো তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা এবং র গালাগালি, এগুলো তার তাকে স্যুট করছে, তাকে ভালো লাগছে, ঠিক আছে, তাকে দেখতে খুবই ভালো লাগছে, সে পারফরমেন্সও দারুণ দিয়েছে।
এছাড়া swastika Mukherjee, তারও পারফরমেন্স খুবই ভালো। হ্যাঁ, বলবো না খুব আহামরি, বাট চলো মানা যায়, ভালো পারফরমেন্স দিয়েছে। এছাড়া আরও অনেকজন রয়েছে যারা আরও দুটি মেয়ে আর কি রয়েছে, তাদেরও পারফরমেন্স খুব ভালো। এছাড়া অনির্বাণ চক্রবর্তী, যার কথা বলতেই হবে ভাই, দারুণ অভিনয় করেছে এখানে। সে অ্যাকচুয়ালি একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করছে, তার পারফরমেন্স দারুণ এবং তার যে ব্যাক স্টোরিটাও দেখানো হয় এখানে সেটাও খুব মানে আর কি আর কি বলা যায় শকিং, সেটাও খুব ভালো, মানে খুব আর কি প্রমিনেন্ট ওর সাথে যায় আর কি। তো ওই ক্যারেক্টারটার সাথে আর কি জাস্টিফাই হয় আর কি, ভালো। ওভারঅলে সবার পারফরমেন্স, সাইড রোলে অনেকেই রয়েছে, সাইড ক্যারেক্টারে সাইড অ্যাক্টর হিসেবে অনেকেই রয়েছে, তাদের পারফরমেন্স খুবই ভালো। শাহির রাজদার পারফরমেন্স খুব ভালো, আমি বলবোই, স্বস্তিকা মুখার্জির ছেলে হয়েছেন এখানে, সবার, দেবরাজ ভট্টাচার্য রয়েছে, অনেকের অনেকের পারফরমেন্স খুবই ভালো। এবার যদি আমি এই সিনেমার এই সিরিজের থার্ড পজিটিভ দিকের কথা বলি, সেটা হচ্ছে এই সিরিজের যেভাবে ক্লাইম্যাক্সে কিছু কিছু জায়গায় যেভাবে টুইস্টগুলো আসে না, লিটারেলি এনগেজ করবে, মানে প্রত্যেকটা টুইস্ট। হ্যাঁ, একটা টুইস্ট আমার কাছে ওয়ার্ক করেনি, বাট বেশিরভাগ টুইস্টই কিন্তু এখানে ওয়ার্ক করে, ঠিক আছে। সেখানে একটা গাফিলতি আছে, সেটা আমি পরে আসবো। বিশেষ করে লাস্টের যে টুইস্ট আসে সেটা ডেফিনেটলি ওয়ার্ক করে, ঠিক আছে। এছাড়া ক্যামেরার কাজ বা সিনেমাটোগ্রাফির কাজ বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলি, প্রত্যেকটা এলিমেন্ট খুব ভালো। এছাড়া অ্যানিমেটেডভাবে যেভাবে আর কি ইন্ট্রোটা দেখানো হচ্ছে সিরিজের শুরুতে, সেটারও কাজ খুব ভালো। তো সব কিছু গানগুলো যেভাবে আসে সেইগুলো খুব প্রমিনেন্টলি যায়, প্রত্যেকটা ক্যারেক্টারকে মাথায় রেখে গান করা হয়েছে। মানে এই যে একটা ক্যারেক্টার রয়েছে সে এদেরকে বিট্রে করছে, তখন সে যে অ্যাকচুয়ালি মানে বোকা সেজে থাকতো, সেই সময় সে আনা আর কি হয়েছে, সেই জায়গায় সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ওর ওই ক্যারেক্টারটাকে মানে আর কি ক্যারেক্টারটাকে আর কি ডিটেলে বলার জন্য একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখানো শোনা দেওয়া হচ্ছে, সেই আর কি সিনটা পার্টিকুলারলি দারুণ। প্রত্যেকটা এলিমেন্ট যেভাবে ইউজ করেছে Abhiroop ghosh খুবই ভালো। এবার যদি আসি নেগেটিভ দিক, ডেফিনেটলি নেগেটিভ দিক আছে। প্রথম নেগেটিভ দিক আমার মনে হচ্ছে ডায়লগ রাইটিংয়ে কিছু জায়গায় অতিরিক্ত গালাগালি দিয়েছে। আমি মানছি দরকার, এই ধরনের শ্রেণীর লোকেরা এইভাবে কথা বলে, আমি মানছি, কিন্তু তার সত্ত্বেও এরকম কিছু মানে আর কি মোমেন্ট রয়েছে আপনার মনে হবে যেখানে টেনশন হওয়ার দরকার, এদের মধ্যে একটা মানে ইয়ে মানে একটা কি খুব কষ্ট, হারিয়ে যাওয়ার একটা মানে মান অভিমান সব কিছু রয়েছে, সেই সময় তারা কিন্তু বেশি পরিমাণে গালাগালি দিচ্ছে। মানে চারটে ওয়ার্ড, চারটে কথা বলছে, তো তার মধ্যে দুটো তিনটে গালাগালি। তো সেটা আমার মনে হয় খুব অতিরিক্ত, খুব ভালগারিটিটা বেশি দেখিয়ে দিয়েছে, যেটা আমার মনে হয় একটু কম দেখালে কোনো যায় আসতো না, ঠিক আছে। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এখানে একটা টুইস্ট দেখানো হয়েছে, সেটা আমি বলবো না কি একটা ক্যারেক্টারের আর কি সে দেখানো হচ্ছে বাইসেক্সুয়াল, তো সেই জায়গায় সেই জাস্টিফিকেশনটা আমি খুব একটা পেলাম না, সেটা একটু কাইন্ড অফ জোর করে দেখানো হয়েছে আমার বলে মনে হয়েছে, টুইস্টটা জাস্ট দেখানোর জন্য। এই দুটো নেগেটিভ দিক দিয়ে বাদ দিলে ভাই এই সিরিজটা চরম হয়েছে। আমার তো ভাই প্রত্যেকটা মোমেন্টে মনে হচ্ছে আমি রহস্য রোমাঞ্চর একটা হয়তো সিজন দেখছি, দারুণ, ঠিক আছে। যেভাবে ট্রিটমেন্টগুলো করা আছে রহস্য রোমাঞ্চর মতন অনেক জায়গায় লাগবে আর কি, কিছু কিছু সিন ওখান দিয়ে আর কি হোম্যাচ নেওয়া হয়েছে বা ওরকম টাইপের সিমিলার রয়েছে। তো বেশ বেশ মজা দেবে এই সিরিজটা ভাই, আমার যথেষ্ট ভালো লেগেছে, ঠিক আছে। Kaalipotka সবাই জি ফাইভে গিয়ে অবশ্যই দেখো, তোমাদেরও ভালো লাগবে যদি তোমরা এই ধরনের র জিনিসপত্র পছন্দ করো। হ্যাঁ, যারা এই ধরনের গালাগালি, ব্রুটালিটি, এতটা ভালগারিটি পছন্দ করে না, তারা এই সিরিজটা না দেখলেও পারো, ঠিক আছে, না মানে না দেখলেও চলবে। তো এবার তোমাদের উপর নির্ভর করছে। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট অবশ্যই জানিও Kaalipotka সিরিজটা যদি তোমরা কমপ্লিট করেছো তাহলে তোমাদের কেমন লেগেছে। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন ক্লিক করো। নেক্সট দেখা হবে, টাটা।